আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার মা মুশরিকা নারী আবু হুরায়রার মায়ের কাছে গিয়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দাঁড়ালেন, আবু হুরায়রার মা সঙ্গে সঙ্গে আবু হুরায়রাকে বলে, রে আবু হুরায়রা, তুমি কই গিয়েছিলা? সঙ্গে সঙ্গে হযরত আবু হুরায়রা মাকে উদ্দেশ্য করে বলে, মা, আমি আবু হুরায়রা আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে নিজেকে আমি সঁপে দিয়েছি, আল্লাহর নবীর কাছে গিয়েছিলাম, ইসলাম কবুল করে নিয়েছি গো মা। আবু হুরায়রার মা বলে, রে আবু হুরায়রা, তুমি হয়তো ওই মুহাম্মাদের দরবার তুমি ছেড়ে দিবা, নতুবা আমি মা, আমি বলে দিলাম আমার বাড়ি থেকে তুমি বের হয়ে যাবা। আবু হুরায়রা বলে, মা, তুমি বৃদ্ধা মানুষ, তোমার শরীরের মধ্যে যত শক্তি আছে তোমার শরীরের সমস্ত শক্তি দিয়ে আমারে পিটাও, আমারে যদি মারতে মারতে মেরেও ফেলে দাও, তারপরও আমি আবু হুরায়রা আমার নবীর দরবারে, ওই নবীর দরবার আমি আবু হুরায়রা ছাড়তে পারবো না। বৃদ্ধা মানুষ রাগ কন্ট্রোল করতে না পেরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেদম প্রহার করলেন, এত পরিমাণ মারলেন, মারের আঘাত সহ্য করতে না পেরে আবু হুরায়রা আল্লাহর নবীর দরবারে চলে গেলেন। যাওয়ার পরে কাঁদতেছেন। আল্লাহর নবী বলে, রে আবু হুরায়রা, তুমি কেন কাঁদতেছো? আল্লাহর নবীর সামনে আবু হুরায়রা সঙ্গে সঙ্গে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কাঁদতেছি কারণ হলো আমার জনম দুঃখিনী মা, আমি তো আমার মাকে বড়ই ভালোবাসি, কিন্তু আমার মা হলো মুশরিকা। আমি দরবারে নববীতে এসেছিলাম বলে নবীজির কদম মোবারকে নিজেকে সঁপে দিয়েছি বলে আমার জনম দুঃখিনী মা আমাকে ধরে অনেক মেরেছে। আল্লাহর নবী বলে, আবু হুরায়রা, তোমার মা তোমাকে মেরেছে, তুমি কি আমার কাছে নালিশ করতে এসেছো নাকি? তুমি জেনে নাও, শুনে নাও, তোমার মা তোমাকে মেরেছে, আমি আল্লাহর রাসূলেরও এখানে কিছু করার নাই। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে আমার মায়ের বিরুদ্ধে নালিশ করতে আসি নাই, আমার মায়ের বিরুদ্ধে আপনার কাছে আমি অভিযোগ দিতে আসি নাই। আল্লাহর নবী গো, আপনার কাছে আমি এসেছি আমার মায়ের জন্য, আমি তো আমার মাকে বড়ই ভালোবাসি। আল্লাহর নবী গো, আপনি একটু আমার মায়ের জন্য আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করেন। আল্লাহর নবী এবারে আবু হুরায়রার মায়ের জন্য আল্লাহর দরবারে দুই হাত তুলে দোয়া করা শুরু করল। আর এইদিকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনের সর্বোচ্চ শক্তি দিয়া রাস্তা দিয়ে বাড়ির দিকে দৌড় দিল। এমন সময় রাস্তা থেকে প্রতিমধ্যে কিছু লোকজন আবু হুরায়রাকে পিছন থেকে হাতছানি দিয়ে বলে, আবু হুরায়রা, তুমি এমন করে দৌড়াচ্ছ কেন?
আবু হুরায়রা হলো এমন শরীফ মানুষ, এমন মুআদ্দাব, এমন ভদ্র মানুষ। আবু হুরায়রার তো এমন করে দৌড়ানোর কথা নয়, এভাবে কেন দৌড়ায়? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রে মানুষরা শুনে নাও, আমি আজকে দৌড়াচ্ছি, জীবনের সর্বোচ্চ শক্তি দিয়া দৌড়াচ্ছি। কারণ হলো আমি আজকে আমার মায়ের জন্য আল্লাহ নবীর কাছে দোয়া চেয়েছি, আল্লাহ নবী হাত তুলে আমার মায়ের জন্য দোয়া করে, আর আমি দৌড়ে আমার বাড়ির দিকে যাইতেছি। আর আমি আজকে প্রমাণ দেখতে চাই, আমি আমার শরীরের সব শক্তি দিয়া দৌড় দিয়া আমার বাড়িতে আগে আমি পৌঁছাই, নাকি আমার মায়ের দোয়া, আমার মায়ের জন্য আল্লাহ রাসূলের দোয়া আমার বাড়িতে আগে পৌঁছে যায়। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দোয়া করছেন, আর এইদিকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াতে দৌড়াতে তার বাড়ির গেটের সামনে চলে গেল। যাওয়ার পরে বাড়ির গেটের মধ্যে যখন টোকা দিয়ে দিল, আওয়াজ দিয়ে দিল, আওয়াজ দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ভিতর থেকে যেই মা কর্কশ ভাষায় আবু হুরায়রাকে অকথ্য ভাষায় গালিগালাজ করলো, একটু আগেই মারধর করলো, এখন দরজার কড়া নাড়ানোর পরে ভিতর থেকে কেমন নরম মৃদু আওয়াজ দিয়ে কেন জানি আওয়াজ বের হয়। এমন মায়ের নরম আওয়াজ আবু হুরায়রা তো স্বভাবতই শুনে নাই। সঙ্গে সঙ্গে দরজা খুলে দেওয়া হলো। দেওয়ার পরে আবু হুরায়রা লক্ষ্য করে দেখেন জনম দুঃখিনী মা, বৃদ্ধা মানুষ, চুলের আগা দিয়া টপ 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 করে পানি পড়তেছে। এমন সময় হযরতে আবু হুরায়রার মা বলতেছে, বাবারে তোমাকে আমি মারছি, মারার পরে আমি বুঝতে পেরেছি আমার ভুলটা, তোমাকে মারা একদম আমার উচিত হয় নাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দোয়া কেমনে কবুল হয়ে গেল? মা বলে, বাবারে তোমাকে মারা উচিত হয় নাই, তোমাকে মারার পরে আমি আমার ভুল বুঝতে পেরেছি, তুমি এই মুহূর্তে আমাকে নিয়ে যাও, আমি গোসল করে পবিত্র হয়ে গিয়েছি, তুমি আমাকে এই মুহূর্তে আল্লাহ নবীর দরবারে নিয়ে যাও, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা সেই দিন বর্ণনা করছেন, আমি সেদিন আল্লাহ নবীর দরবার থেকে আমার জীবনের সবচাইতে শক্তি দিয়া দৌড় দিয়ে আমার বাড়ির দিকে আমি চলে গেলাম। আমার বাড়িতে আমি গিয়ে পৌঁছালাম। পৌঁছানোর পরে আমি দেখতে পেলাম আমার শরীরের সব শক্তি দিয়া দৌড়ানোর পরেও আমার দৌড়ানোর আগে আল্লাহর নবীর দোয়া তীরের মতো আমার মায়ের শরীরে বেঁধে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য বাবা মার সঙ্গে ভালো ব্যবহার, ভালো আচরণ করার দরকার আছে না নাই?